ধর্মীয় প্রভাব বিস্তারের কাজটা করেছিলেন সুফি সাধকরা। সেটা আরও তিনশো চারশো বছর পরে। প্রথম সুফি সাধক হিসাবে হাজার তিপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ শাহ সুলতান রুমি এসেছিলেন ময়মনসিংহে। তারপর এসেছেন আরও বহু। এই সুফি সাধকরা বাংলার গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বাংলা ভাষা শিখে সাধারণ মানুষের মধ্যে ইসলামের প্রচার করতেন। সাধারণ খেটে খাওয়া চাষি, মজুর, কামার, কুমোর, সে যে ধর্মেরই হন না কেন, সব দেশে সব কালে তাদের অবস্থা কিন্তু একই রকম। ধর্ম সংস্কারক বা মহাপুরুষরা ছাড়া এদের কুটিরে হিন্দু সমাজের কারোরই পা পড়েনি। তাই তারা ব্রাত্য, প্রান্তিক। হিন্দু সমাজের অন্তেবাসী আদিবাসী কিছু মানুষ সুফি সাধকদের কথায় মুগ্ধ হয়ে কেউ বা তখন ব্রাহ্মণতন্ত্রের মধ্যে হাঁফিয়ে উঠে শান্তির স্বস্তির খোঁজে ইসলামের শরণ নিয়েছেন। তারপর মুসলমান শাসকরা যথার্থ অর্থেই বাংলার শাসন ক্ষমতায় এলে ইসলামের প্রচার গতি পেয়েছে। তখন নানা কারণে দেশের মানুষ ইচ্ছায় অনিচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, বহু ক্ষেত্রে গ্রহণ করতে বাধ্য।